আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোন, পয়লা এপ্রিল বা এপ্রিল ফুল সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন যে প্রতি বছর এই পয়লা এপ্রিলকে একে অপরকে বোকা বানানোর এবং নিজেকে চালাক প্রতিপন্ন করার জন্য একটি বিশেষ দিন হিসেবে পালন করে থাকে গোটা খ্রিস্টান জাতি। তবে আমাদের মধ্যে অনেকেই আমরা জানি না এই এপ্রিল ফুলের সূচনা আসলে কিভাবে হলো, এপ্রিল ফুলের সাথে আমাদের মুসলমানদেরই বা যোগসূত্র কোথায়। আর এই না জানার কারণেই তো খ্রিস্টানদের পাশাপাশি বর্তমানে মুসলমানদেরও একটি অংশ একেবারে স্বাচ্ছন্দ্যে পয়লা এপ্রিল দিনটিকে এপ্রিল ফুল দিবস হিসেবে পালন করে আসছেন এবং প্রচুর কৌতুক ও রসিকতা উপভোগ করে থাকেন। অথচ আমরা যদি এই এপ্রিল ফুলের সূচনার কালো অধ্যায় সম্পর্কে জানতাম, তাহলে হয়তো এপ্রিল ফুল উদযাপনের এই অপসংস্কৃতিতে আমরা কখনোই মেতে উঠতাম না। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এপ্রিল ফুলের সূচনার এক ভয়ঙ্কর ইতিহাস সম্পর্কে বলবো এবং পয়লা এপ্রিল চোদ্দোশো বিরানব্বই এই দিনটিতে অসংখ্য নিরপরাধ মুসলিম কিভাবে ধোঁকাবাজির শিকারে পরিণত হয়েছিল তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সাতশো এগারো খ্রিস্টাব্দে উমাইয়া শাসনকালে বীর মুজাহিদ তারিক বিন জিয়াদ বিরাট এক মুসলিম নৌবহর ভূমধ্যসাগরে ভাসিয়ে দিয়ে ঘোষণা দেন, হে মুসলিম বাহিনী, আপনাদের সামনে শত্রু সেনা এবং পিছনে ভূমধ্যসাগরের উত্তাল তরঙ্গমালা। আপনারা কি ভূমধ্যসাগরে ডুবে নিজেদের জীবনকে বিপন্ন করতে চান, নাকি অত্যাচারী স্পেনীয় শাসক রড্রিকের দুঃশাসনের বিরুদ্ধে জিহাদ করে ইসলামের বিজয় নিশান স্পেনের বুকে উড়াতে চান? যদি তাই হয় তাহলে সামনে অগ্রসর হন। বীর মুজাহিদ তারিক বিন জিয়াদের সেদিনের সেই রক্তস্তব্ধ বক্তব্যের পর মুসলমানগণ মহান আল্লাহর উপর ভরসা করে অদম্য ইমানি শক্তিকে হাতিয়ার করে দুঃশাসক রড্রিকের রণসম্ভারে সুসজ্জিত বিশাল বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং গোটা ইস্পাহান, বর্তমানে স্পেন, জয় করেছিলেন। আর এভাবেই গড়ে উঠেছিল গ্রানাডার কর্ডোভায় প্রায় আটশো বছরের আলোড়ন সৃষ্টিকারী বিরাট এক মুসলিম সাম্রাজ্য। কিন্তু এরপর সময়ের সাথে সাথে মুসলিম শাসকেরা যখন মহান আল্লাহকে ভুলে গিয়ে কুরআন সুন্নাহ থেকে দূরে সরে গিয়ে জনসাধারণের সুখ শান্তির মূলে পদাঘাত করে ভোগবিলাসে মত্ত হয়, তখন তারা হারিয়ে ফেলে তাদের ইসলামী চেতনা। আর তাদের এই দুর্বলতার সুযোগে খ্রিস্টান শাসকরা চারিদিকে মুসলিম শাসকদের বিরুদ্ধে সুসংগঠিত হতে থাকে এবং ঘোষণা করে যে পিরেনিজ পর্বতমালা অতিক্রমকারী দুর্ধর্ষ মুসলিম বাহিনীকে যদি হটানো না যায় তাহলে আগামী দিনগুলিতে ইউরোপের সকল গির্জা থেকে মুসলমানদের আজান ধ্বনি শোনা যাবে। এই উদ্দেশ্য চরিতার্থ করার জন্য পর্তুগিজ রানী ইসাবেলা পার্শ্ববর্তী রাজ্যের খ্রিস্টান রাজা ফার্দিনান্দের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন এবং উভয়ে নেতৃত্ব দেন এক বিরাট খ্রিস্টান বাহিনীর।
একের পর এক স্পেনের অধিকাংশ এলাকা খ্রিস্টানদের দখলে চলে আসতে থাকে। মুসলিম বাহিনী তখন উপায়ন্তর না পেয়ে আশ্রয় নেয় রাজধানী গ্রানাডায়। অবশেষে ফার্দিনান্দ বাহিনীও গ্রানাডার দ্বারপ্রান্তে এসে পৌঁছে যায়। মুসলিম বাহিনী তখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এ সময় ফার্দিনান্দ ঘোষণা করেন যে মুসলমানগণ যদি শহরের প্রবেশদ্বার উন্মুক্ত করে দিয়ে নিরস্ত্র অবস্থায় মসজিদে আশ্রয় নেয়, তবে তাদেরকে বিনা রক্তপাতে মুক্ত করা হবে। অসহায় মুসলমান তখন তাদের দুর্বল ইমানের কারণে আল্লাহর উপর ভরসা করার কথা ভুলে গিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যুদ্ধ বন্ধ করে দেয় এবং তাদের কথা অনুযায়ী সেই মসজিদে আশ্রয় নেয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কুখ্যাত ফার্দিনান্দ মসজিদের চারপাশে আগুন লাগিয়ে সেদিন নৃশংসভাবে হাজার হাজার নিরপরাধ মুসলমানদেরকে হত্যার মাধ্যমে বিশ্বাসঘাতকতার পরিচয় দেয়। গ্রানাডার রাজপথ রক্তে রঞ্জিত করে তাদেরকে জোরপূর্বক খ্রিস্টান বানায়। আর যেদিন এইসব নির্মম নৃশংস কর্মকাণ্ড হয়েছিল, জানেন সেদিন তারিখ কত ছিল? তারিখটি ছিল পয়লা এপ্রিল চোদ্দোশো বিরানব্বই। ফার্দিনান্দ সেদিন আনন্দে আত্মহারা হয়ে বলেছিল, হায় মুসলমান, এপ্রিল ফুল, তোমরা এপ্রিলের বোকা। স্পেনীয়দের দ্বারা মুসলমানদের বোকা বানানোর এই নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা স্মরণীয় রাখার জন্য খ্রিস্টানরা প্রতি বছর পয়লা এপ্রিল দিনটিতে খেলে থাকে রসিকতার খেলা, যে খেলা আমাদের প্রতিটি মুসলমানের কাছেই বড় করুণের, বড় বেদনার। ইতিহাসের এই হৃদয় বিদারক ঘটনা ভুলে না গেলে এপ্রিল ফুল কোনো মুসলিমকেই আনন্দ দান করতে পারে না। এখন আমরা কি পহেলা এপ্রিল হাসি আনন্দের সাথে এপ্রিল ফুল ডে উদযাপন করব, নাকি ইউরোপের বুকে অসহায় মুসলিম নারী পুরুষ শিশুদের নৃশংস হত্যাকাণ্ডের স্মরণে দুঃখ অনুভব করব? প্রিয় মুসলিম ভাই ও বোন, আমাদের অবশ্যই উচিত বিষয়টি নিয়ে একটু চিন্তা করার। প্রসঙ্গত উল্লেখ্য, ইসলামী দৃষ্টিকোণে সবচেয়ে ঘৃণিত হচ্ছে হাসি মশকরার ছলে মিথ্যা বলা। অনেকে ধারণা করেন যে হাসি রসিকতার সময় মিথ্যা বলা বৈধ, আর এ থেকেই বিশ্ব ধোঁকা দিবস বা এপ্রিল ফুলের জন্ম। অথচ এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইসলাম ধর্মে এর কোনো ভিত্তি নেই। রসিকতা কিংবা স্বাভাবিক অবস্থা, মিথ্যা সব সময়ের জন্যই ইসলামে হারাম। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রসিকতা করি ঠিক, তবে সত্য ব্যতীত কখনো মিথ্যা বলি না। সুতরাং পরিশেষে আমরা বলতে পারি যে এপ্রিল ফুল ডে উদযাপন তথা একে অপরকে বোকা বানিয়ে মিথ্যা বলে আনন্দ লাভ করার প্রচেষ্টা ইসলামের শিক্ষা ও আদর্শের একেবারেই পরিপন্থী। অনেকে বলে থাকে ইতিহাসে, বিশেষ করে পশ্চিমা ইতিহাসবিদদের সংকলিত ইতিহাসে পয়লা এপ্রিলের ঘটনা এভাবে বর্ণিত নেই। সত্যি বলতে ঘটনাটির উল্লেখ না থাকাই স্বাভাবিক, কারণ এই ইতিহাস টানলে মুসলমানদের স্পেন বিজয়ের সেই গৌরব গাঁথা ইতিহাসও টানতে হয়, আবার অমুসলিমদের চক্রান্তে কিভাবে সহজ সরল মুসলমানরা বিভ্রান্ত হয়েছে তাও টানতে হয়, যেটা পশ্চিমাদের বিপক্ষে, তাই তারা কখনো তা করবে না।
অতএব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে ইসলামের আদর্শের পরিপন্থী সকল বিষয় থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন আর সকল মুসলিম ভাই বোনের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাজাকাল্লাহ খৈর।